নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে এলাম নতুন একটি রেসিপি। আজকে আমি তোমাদের করে দেখাবো মুরগির মাংসের পাতলা ঝোল। এই দেখো, আমি ফার্স্টে আটশো গ্রাম পরিমাণ মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর একটা পেস্ট আমি করে নেব, সেটা হলো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরের একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এরপর দেখো আমি কড়াইটা চাপিয়ে দিলাম। তো কড়াই গরম হওয়ার সঙ্গে সঙ্গে আমি তেল দিয়ে দিলাম। তেলের সঙ্গে আমি দিয়ে দিলাম আলু ভাজতে। তো আলুর মধ্যে একটু সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে কিন্তু আলুগুলো আমি একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো তারপর দেখো ওই আলু ভাজা তেলের মধ্যেই কিন্তু আমি ফোড়নটা দিয়ে দেবো। তো ফোড়নের মধ্যে আমার যাচ্ছে একটা তেজপাতা আর গোটা জিরে। তো এর মধ্যে কিন্তু আমি গোটা এলাচ বা দারুচিনি অ্যাড করছি না। তো তারপর দেখো এরপর কিন্তু আমি কুচনো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা আমি পেস্ট করে নিয়েছি, আর যেটুকুনি ছিল সেটুকুনি কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এবার দেখো পরিমাণ মতো আমি লবণ আর হলুদ কিন্তু অ্যাড করে নিচ্ছি। তো এটাকে কিন্তু আমি ভালোভাবে কষাতে দেবো। তোমরা অনেকেই মুরগির মাংস রান্না করো গোটা জিরে না দিয়ে, তো দারচিনি, এলাচ এইগুলো দিয়ে তোমরা করো, কিন্তু আমি আজকে এটা কিন্তু অন্যরকমভাবে করছি। তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো। তো তারপর দেখো পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে একটু আমি কিন্তু এর মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাই কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে নিলাম। তো দেখো পেস্টটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। তো কষানোর পর এর মধ্যে যে একটু মিট মশলা আমি অ্যাড করে নিচ্ছি। তো দেখো মিট মশলা অ্যাড করার পর এর মধ্যে কিন্তু আমি সাথে সাথেই যে আর যে গুঁড়ো জিনিসগুলো আমি দেবো সেটা হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, এইগুলো কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে নিলাম। একদম সিম্পল নর্মালি কিন্তু আমি রান্নাটা যে করছি। আর দেখো যে মাংসটা ছিল, মাংসটা আমি ধুয়ে রেখেছিলাম, সেটাকে কিন্তু আমি কোনো রকম ম্যারিনেট করিনি, একদম চটজলদি রান্না যাকে বলে। তো সাথে সাথে আমি কিন্তু এর মধ্যে ওটা মোটামুটি লাল লাল হয়ে কষানো হয়ে গেলে আমি সাথে সাথে কিন্তু এইগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এবার দেখো এটাকে কিন্তু আমি নেড়ে চেড়ে ভালোভাবে কিন্তু আমি এটাকে কষিয়ে নেব। তো তারপর দেখো এর মধ্যে কিন্তু আমি একটু ঢাকনা দিয়েও একটু ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি। আর যদি কড়াইটা লেগে আসছে তো তার জন্য কিন্তু আমি সামান্য এখানে জল অ্যাড করে নিয়েছিলাম। যাই হোক, এই দেখো আমি কিন্তু এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই দেখো কেমন কষানো হয়ে গেছে আমার মোটামুটি। মাংস আমার মোটামুটি না কষালে ভালো লাগে না। তো এবার দেখো আমি কিন্তু বেশ খানিকক্ষণ ধরে আমি এটাকে কষিয়েছি। দেখো কালারটা দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা পরিমাণ কষালে এরকম কালারটা আসে। তো দেখো তারপর এর মধ্যে কিন্তু আর একটা কথা বলি, এর মধ্যে কিন্তু আমি কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, আমি জাস্ট একটা শুকনো লঙ্কা পেস্টের সাহায্যে দিয়ে দিয়েছিলাম। তো এবার দেখো ভেজে রাখা যে আলুগুলো সেগুলো কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে নিলাম। তো দেখো আলুগুলো দিয়ে আমি, আমার তো মাংস মোটামুটি কষানো হয়ে গেছে, তো আলুগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ আবার একটু কষিয়ে নিলাম সামান্য পরিমাণ দু মিনিট মতো। তো তারপর কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম।
দেখো জল অ্যাড করার পর এটা কিন্তু ভালোভাবে চার সাইড আমি কিন্তু একটু কেচে নিচ্ছি। তো এবার কিন্তু আমি এটাকে আর কোনো ঢাকনা ইউজ করব না। তো যখন কষিয়েছি তখনই আমি যেটুকুনি ঢাকনা দিয়ে কষানোর দরকার আমি কিন্তু কষিয়ে নিয়েছি। তো দেখো আমার মাংসের ঝোলটা ফুটছে। তো মোটামুটি তো তোমাদের একটা কথা বলি বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। একদম সিম্পল নর্মাল একটি রেসিপি, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। আর লাস্টে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু এখানে গোটা গরম মশলা, আমি এলাচ, দারচিনি আর লবঙ্গ বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। দেখো রেসিপি আমার রেডি। অবশ্যই যদি তোমাদের ভালো লাগে।